সংস্কার বাতিল না করে কি করে এই সংস্কার যদি বাতিল না করে তাহলে আমরা সারা বাংলাদেশে যত ধর্মবিরু আল্লাহ রাসুল প্রেমিক অলি প্রেমিক সুফিবাদে বিশ্বাসী আমরা সকলে মাঠে নামবো আন্দোলন করব আপনার অন্তর্বর্তী সরকার বাধ্য হবে এটা বাতিল করতে কারণ এই মহিলাদের মতলব তাদের চেহারায় দেখা যায় মানুষের চরিত্র কিন্তু ফুটি ওঠে তার চেহারার মাধ্যমে মাধ্যমে আর একজন সাথে দেখা করার মতো সাহস কোনাই নষ্ট মহিলা গুলো পাইলো থেকে আমি চিন্তা করি কোন মানে মহিলাগুলো কিভাবে পায় তাহলে বোঝা যায় পিছনের হাতটা অনেক বড় না নষ্ট ভাবে কোন ভাবে বড় নষ্ট ভাবে বড় যদি পবিত্র ভাবে বড় হতো তাহলে তারা ওই পর্যন্ত যেতে পারতো না কারণ আপনার আমার প্রত্যেকের একটা সবচেয়ে আমার কাছে সবচেয়ে বেশি অবাক লাগলো কোন জায়গায় যে আমার বোনটা কিভাবে চলবো সেটা ডিসাইড করবেন আপনি আমার ওয়াইফ কিভাবে চলাফেরা করবে সেটা ডিসাইড করবেন আপনি আমার মা কিভাবে চলবে সেটা ডিসাইড করবেন আপনি এটা আমি তো ফ্যামিলির প্রত্যেকটা ফ্যামিলির ইয়া হচ্ছে নেতা হচ্ছে প্রত্যেকটা পুরুষে যে নেতৃত্ব দিতে ফ্যামিলিতে প্রত্যেকটা পুরুষ তাই না তো এটা তার ফ্যামিলি নিবে এই দায়িত্ব তার নেওয়ার দায়িত্ব তার ফ্যামিলি এটা তো রাষ্ট্রের নয় আপনি যতই সংস্কার করেন প্রত্যেকটা মানুষের মানসিকতা যদি সংস্কার না হয় আপনি সংস্কার করে কোনো লাভ হবে না আমি বলবো যে আমাদের দেশে অনেক কিছু সংস্কার করা ফরজ হয়ে রয়েছে কে হয়ে রয়েছে ফরজ হয়ে রয়েছে ওইগুলো সংস্কার নিয়ে কাজ করেন তাহলে উপকারে আসবে এই সব সংস্কার নিয়ে নামলে দেশের ক্ষতি রাষ্ট্রের ক্ষতি এবং ডক্টর ইонуর সাহেব জি জোট নিয়ে বসে আছে এমনিতেই কিন্তু নাকি নিয়ে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে প্রত্যেকটা মহলে তাই না আরো বেশি বেকায়দায় পড়বে বেজ্জতি হবে অপমানিত হবে লাঞ্ছিত হবে আমরা চাই না তিনি পুরুষ মানুষ মুরুবি মানুষ তিনি দেশে আসছে রাষ্ট্রের হাল ধরছে তিনি দেখো সুন্দর করে রাষ্ট্র পরিচালনা করুক ইনি যদি মনে করে যেন আমার পক্ষে সম্ভব না এত চাপ নেওয়া অত প্রেসার নেওয়া সম্ভব না তাহলে সুন্দর করে একটা নির্বাচন দিয়ে জনগণ যাকে ভোট দিবে এরকম একটা সরকার দিয়ে তিনি ওনার পথে সম্মান নিয়ে চলে যাক এটাই তো কথা আমরা এটাই প্রত্যাশা করতেছি আর নারী বিষয়ক সংস্কার কমিশনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এটাকে বাতিল করার জোর দাবি জানাচ্ছি আমরা আমি আমি বিশ্বাস করি আপনারা সকলে আমার সাথে একমত হবেন একমত হয়ে এটাকে বাতিল করার জন্য কণ্ঠস্বরকে উঁচু করবেন আল্লাহ যেন আমাদেরকে সত্যকে সত্য বলে মিথ্যাকে মিথ্যা বলে জানার বোঝার তফিক দান করে সকলে বলেন আমিন আজকে যেই নারীগুলো নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করতে চায় আপনার তারা কি করছে তারা ইহুদিদের রং লেগেছে বেঈমান কাফিরদের রং লেগেছে ওই দেশের মতো আপনারা জানেন কিনা জানি না বেঈমানদের দেশে ইউরোপ কান্ট্রিগুলোতে এত অসভ্যতা কেন যে বাংলাদেশের মুসলমান এত পাগল ইউরোপ জন্য আমি জানি না এক একজনের চিন্তা এক এক রকম দুইটা জোতা থাকলে একটা নারীর একটা পুরুষের সমান আসলে কখনো কি নারী কি সমান অধিকার থাকতে পারে নারী আর পুরুষ কি এক জিনিস কখনো কি সম্ভব কোরআন হাদিসে যেহেতু সমান না তাহলে হ্যাঁ স্বামীর উপর স্ত্রীর অধিকার আছে স্ত্রীর উপর স্বামীর অধিকার আছে আছে না ভাইয়ের উপর বোনের অধিকার আছে বোনের উপর ভাইয়ের অধিকার আছে কাউ কি ছোট করে দেখছি না কিন্তু সংস্কার বলতে কি আপনারা জানেন জানেন না আপনার আমাদের শরীয়তের বিধান হলো কোন স্বামী যদি স্ত্রীকে অনুমতি দিয়ে রাখে কি দিয়ে রাখে অনুমতি দিয়ে রাখে যে আমার যদি এমন কোন গরহিত কাজ তুমি দেখো যেটাতে তুমি বিরক্ত বা ক্লান্ত তুমি একইবারে দিশেহারা সেই ক্ষেত্রে তুমি আমাকে তালাক দিয়ে চলে যাই ওই রকম যদি কোনো নির্দেশ স্বামীর পক্ষ থেকে থাকে তাহলে স্ত্রী কি করতে পারবে তালাক দিতে পারবে এবং এটা হবে কিন্তু এটা যদি না করে আপনার সংস্কার করে তাহলে কি হবে মহিলা ইচ্ছা মতো তার স্বামীর সব ধন সম্পদ লুট করে নিয়ে তালাক দিয়ে চলে যেতে পারবে কি করতে পারবে তালাক দিয়ে চলে যেতে পারবে তার মানে পতিতালয় বুঝেন তো মানে নষ্ট নষ্ট জায়গা তৈরি করতে পারবে কি করতে পারবে এক স্বামীর ঘর থেকে চলে যাবে আরেক স্বামীর গলায় ঝুলতে পারবে আরেক স্বামীর গলা ছেড়ে দিয়ে আরেক স্বামীর গলা ঝুলতে পারবে আজকে ইউরোপের যে কোনো একটা দেশ থেকে আজকে খবর আসছে ইউরোপের যে কোনো একটা দেশ থেকে আজকে খবর আসছে ছেলে হচ্ছে আমাদের বাংলাদেশি মেয়েটা হলো পাকিস্তানি মেয়েটা কি নয় বছর সংসার করেছে একটা ছেলে আছে ওই যে সমান অধিকার সংস্কার করতে যে চায় কি আর ডক্টর ইহুদি সারা জীবন সাথে চলাফেরা করছে তাই না ইহুদি কালচারটা কিন্তু তার মধ্যে ঘোরাফেরা করছে এই জন্যই কিন্তু তাদের গালে তিনি চর বসাইতে পারে নাই কারণ তিনি তো এই পরিবেশের সাথে ম্যাচিং না তিনি তো ওই পরিবেশের সাথে যেটা কোরআন হাদিসের উল্টো দিক নেগেটিভ সাইড ওলিরা ফলো করতেছে আজকে খবর আসলো 9 বছর সংসার করার পরে মিনিমাম আটানব্বই হাজার ডলার আমেরিকান ডলার আটানব্বই হাজার ডলার নিয়ে এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানের যেই হিসাব এক ব্যাংকিং হিসাব এইগুলো মেয়েটার কাছে ছিল এগুলো নিয়ে তারপরে ডায়মন্ড নিয়ে গোল্ড নিয়ে তাদের আরো জমা করা টাকা তার মানে বাংলাদেশি টাকায় দুই আড়াই কোটি টাকার আর আরো বেশি হবে এরকম সম্পত্তি নিয়ে মেয়েটা ইচ্ছে করে ছেলেকে কি করে ছেড়ে চলে গেছে বাচ্চাটাকে নিয়ে নাউজুবিল্লা আরো জোরে নাউজুবিল্লা আমি এই এক্সাম্পলটা তুলে ধরার পাশাপাশি যদিও এটা আমার বলাটা ঠিক কিনা জানি না তারপর আমি বলি আমার যারা ভাইয়ের আছেন আমেরিকা বলেন লন্ডন বলেন ইটালি বলেন ফ্রান্স কানাডা অস্ট্রেলিয়া মানে ইউরোপে মানে সিটিজেনশিপ যারাই নিয়েছেন আসলে মানুষ পাগল হয় কিন্তু ওই দেশে যাওয়ার পরে কিন্তু আমার দেশের মানুষ সেকেন্ড সিটিজেন কি সেকেন্ড সিটিজেনশিপ ওখান থেকে যেমন ধরেন আমেরিকার মন চাইছে ধরে ধরে পাঠিয়ে থার্টি ফাইভ মানে কি বলবো মানে কতজন মানুষ যে আসলে মনে পড়তেছে না আজকে খবর পাইলাম যে আমেরিকা থেকে পাঠাই দিছে তো আপনি সেকেন্ড সিটিজেন বলেই তো পাঠাইছে যদি আপনি এই দেশে স্থানীয় হতেন আপনাকে পাঠাবার কোনো দুঃসাহস দেখাতে পারতো না আমি গোটা পৃথিবীর আমার মুসলমান ভাই বাবাদেরকে বলবো আমার দেশের যারা আছেন বাংলাদেশের যারা যেই দেশে অবস্থান করতেছেন ভাই বাবাদেরকে বিশেষ করে মা এবং বাবা যারা হয়েছেন অভিভাবক যারা হয়েছেন তাদেরকে বিনীত ভাবে অনুরোধ করব আপনারা কখনোই আপনারা বাংলাদেশি যদি হন বাংলাদেশি মেয়ে ভালো পরিবার অসংখ্য পরিবার আছে আমার যে আল্লাহ পরিবার দেখে বিয়ে করে মেয়েটাকে নিয়ে অন্যান্য দেশে বিয়ে করাবেন না তার কারণ হচ্ছে এখানে সমস্যা আছে তো ওই দেশের অধিকারটা এমন যে ইহুদি কালচারটা এমন চাইলেও বাবা মা কিন্তু মেয়ে ছেলে মেয়েকে শাসন করতে পারবে না এটা হচ্ছে এটা মুসলমানের জন্য একইবারে একটা কলঙ্ক তার কারণ হলো এই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উরিদাত লিল কাফিরিন কাফিরদের জন্য বিনা হিসাবে আল্লাহ জান্নাত একবারে চিরস্থায়ী ভাবে জাহান্নাম বরাদ্দ করে রেখেছে আর উরিদাত লিল মুত্তাকিন মুত্তাকিনদের জন্য আল্লাহ জান্নাত বরাদ্দ করে রেখেছে কারণ বেঈমান কাফেররা চিরস্থায়ী ভাবে তারা জাহান্নামে তো তারা কি করলো না করলো সেটা ডাজেন্ট ম্যাটার এটা আমাদের আমাদের এদিকে তাকানোর কোন সুযোগ নেই আমাদের তাকানোর সুযোগ হচ্ছে ইসলাম ইজ নট অনলি এ রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ ইসলামটার মধ্যে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে আমরা সেখান থেকে আমাদের জীবন ব্যবস্থাটাকে খুঁজে বের করে আমরা আমাদের ফিউচারকে ব্রাইটনেস করার চেষ্টা করব যাই হোক এদিকে যাচ্ছি না বিষয়টা হলো যে নারী বিষয়ক সংস্কার আমি আপনাদেরকে বলি যে ইসলাম কি বলে স্বামী স্ত্রীকে যখনই ডাকবে আপনার স্ত্রী স্বামীর কাছে আসতে বাধ্য কি পারবে না শুধু বাধ্য আল্লাহর রাসূল বলেছেন কোন যদি চুলার উপরে দুধের পাতিল বসিয়ে রাখে কি বসিয়ে রাখে দুধের পাতিলও যদি চুলার উপরে বসানো থাকে কারণ আমরা যে খাবারগুলো খাই রান্না করি সবচেয়ে রিক্সের রান্না হলো দুধ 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 কিন্তু একটু যখন উতরায় তখন কিন্তু এটাকে কন্ট্রোলিং এর আনসার হলো পুরোটা কিন্তু উতরেই পরে যায় তালা রাসুল আমাদেরকে কত বড় মানে কি একটা এক্সাম্পল দিয়েছেন রাসুল বলেছেন কোনো সুলার উপর যদি দুধের পাতিলেও বসা থাকে সেই অবস্থায় যদি স্বামীর তাকে ডাকে তাইলে তিরি কি করতে পারবে দৌড়ে স্বামীর কাছে চলে আসতে হবে এটা এটা আবার ইসলামের বিধান রাসূলের সেই ক্ষেত্রে যদি নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করা হয় তাহলে নারীকে ডাকলে আসলেও পারবে না আসলেও পারবে এখন স্বামী যদি তাকে জোর করে তাকে ডেকে আনে সে যদি স্বামীর কথাটা তিক্ত লাগে সে কোঠে গিয়ে মামলা করে স্বামীকে পাঁসায় দিতে পারবে নাও সংস্কার মানে এগুলো এবং আরেকটা সত্য কথা বলি যেটা হল আরো কিছু গোপন কথা আছে যেমন আপনি স্বামী স্ত্রী দুজন দুজনে দুজনের জায়গাটাকে ভাগাভাগি করবে কি করবে ভাগাভাগি করবে ভাগাভাগি করতে গিয়ে যদি স্ত্রীর দ্বিমত থাকে সেই ক্ষেত্রে যদি সেই ক্ষেত্রে যদি সেই ক্ষেত্রে যদি স্বামী কি করে তাকে প্রেসার ক্রিয়েট করে তখন সে স্বামীর বিরুদ্ধে কি করতে পারবে যেটা বিধানে নাই সংস্কার সংস্কার হচ্ছে হচ্ছে সব জায়গাগুলোকে ওপেনিং করে দেওয়া হচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশন এটার আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং ডক্টর ইউনু সাহেবকে বলবো এবং আরো যারা আছেন ওনার আশেপাশে তাদের আপনাদেরকে বিনীত অনুরোধ করব আপনারা এই নারী বিষয়ক সংস্কার কমিশনটাকে বাতিল করতে হবে আমরা কে সুন্নি করে কে কাওমি করে কে জামাত করে কে কোন দল করে সেটা কিন্তু কেউ দেখবে না শতকড়া 92 ভাগ পরিচয়িত বেশি আমাদের দেশে মুসলমান এই দেশের মুসলমান সেটা মানবে না আমি দেখছি অনেক মা বোনেরা পর্যন্ত বিরোধিতা করেছে অনেক মা বোনেরা কারণ মা বোনেরা বিরোধিতা করাটা হচ্ছে সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ কেন বুদ্ধিমানের কাজ আজকে যদি মা বোনেরা বিশেষ করে এই ভূমিকাটাই জায়গাটাতে মা বোনেরা নিয়ে হবে তাদের ব্যক্তিগত অভিমত প্রকাশ করতে হবে এই জন্য করতে হবে যে কারণ মা বোনেরা যদি নেমে আসে তাহলে তাদের নেক্সট যে প্রজন্ম তাদের যে মেয়েরা নিরাপদে থাকবে কি থাকবে নিরাপদে থাকবে আমি আরেকটা কথা বলি এই দেশে যে আপনার যে বলে সমান অধিকার সমান অধিকার সমান অধিকার আমি বললাম সমান অধিকারটা দিবে সমান অধিকারটা দেওয়ার পরেও নারীরা প্রত্যেকটা জায়গা কি সমানভাবে ভূমিকা রাখতে পারবে আমি আপনাদেরকে বলি নারী বিষয়ক সংস্কার কমিশনটা কি হয়ে গেল এটা ফাঁস হয়ে গেল এটা গ্র্যান্টেড হলো আমি এক্সাম্পল দেই এখন কি আমাদের দেশে নারী নারীরা নিরাপদ সম্পূর্ণ অনিরাপদ না দেখলাম যে আজকে টিভিতে দেখলাম খবর আসে জুলাই অভ্যন্তরে বাবা মারা গেছে কি হয়েছে বাবা মারা গেছে তারপরে মেয়েটাকে কে বা কাহারা গণ ধর্ষণ করেছে দর্শন করার পরে টিভিতে দেখলাম যে আজকে মেয়েটা কি করেছে ইন্তেকাল করেছে তাহলে এটা কি ধরনের সংস্কার এটা কি ধরনের নাই এই জায়গাগুলো সংস্কার করা দরকার কিন্তু এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই এই জায়গাগুলো কি মোটিভেশন করা দরকার এই জায়গাগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই যেটার কোনো প্রয়োজন নাই আপনি দেখেন মেয়েরা কোথাও নিরাপদ না জন্মের পরে বাবার আওতায় বিয়ের পরে স্বামীর আওতায় এরকম না যখন সন্তান বড় হয় তখন কিন্তু এই নারীটাই কিন্তু আবার সন্তানের আওতায় কারণ একটা নারীর জীবনে সবচেয়ে বড় ছায়া ছাতা হলো কি একটা পুরুষ এটা স্বামী হতে পারে বাবা হতে পারে হতে পারে একটা পুরুষ তার জীবনে কি প্রয়োজন সংস্কার করার ভাগাভাগি করে নিবে এটা সমাজের মধ্যে জাতির মধ্যে বিশেষ করে কোরআন হাদিফের বিপরীত দিক এটা কোনো মুসলমান মেনে নিবে না বাংলার কোন আমি মনে করি সত্যিকারের বিবেকবান যে মহিলারা এই মহিলারা মেনে নিবে এই সংস্কার কেউ চাইবে না এই সংস্কার যদি হয় ওই ইহুদিদের মতো কোন দেশের মতো ইহুদিদের মতো মেয়েরা যত চাইবে ততই কি করতে পারবে খারাপ কাজের দিকে যেতে পারবে ওই ইহুদিদের মতো অনেক বেশি প্রণোদনা দেওয়ার পরেও বাংলাদেশে আর মানুষ বাড়বে ছেলেরাও চাইলে যেই পথে নোংরা পথে চাইলে ইচ্ছে মতো হাঁটতে পারবে আল্লাহ কোরআনে কি বলেছেন অকারণা পি বুয়ুতি কুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা

আর যদি হয় তাহলে কি অবস্থা হবে এখনই তো বয় অবস্থা দুইটা মেয়ে কত জঘন্য হতে পারে কত অসভ্য হতে পারে মানুষ দুইটা মেয়ে কারণ মেয়েরা তো বাঁকা তৈরি শয়তান তাদেরকে রস হিসাবে ব্যবহার করে পুরুষকে গায়েল করার জন্য সবচেয়ে বড় নষ্ট রশি হলো নারী পুরুষকে গায়েল করার জন্য নষ্ট করার জন্য শয়তান নারীকে রশি হিসাবে ব্যবহার করে আর সেই দুইটা মেয়ে থার্ড ক্লাস একবারে থার্ড ক্লাস বললো আমার মনে কম হবে কোন ক্লাস দিয়ে নামামামি বলতে পারতেছিনা একবারে থার্ড ক্লাস দুটো মেয়ে তুমি রাস্তায় নষ্টামি করতে পারবা একটা ছেলে চোখ পড়ছে হাসি দিছে আসলে কি সে তোমাকে দেখেই হাসি দিল নাকি তার মনের ঘরে কোনো অজানা মানে অনেক আগের কোন কথা মনে হওয়ার পরে সে হাসি দিল নাকি তার ফ্যামিলি কোনো মানে মেটার তার ব্রেেনে আসলো সেটা নিয়ে হাসলো তুমি কি করে বুঝলা তোমার তুমি তো বুঝো নাই তার মনের ভাষা তো তুমি বুঝো নাই আর যেই ছেলেগুলো ছেলেটাকে অতর্কিত ভাবে হামলা করলো ছুরিকে আঘাত করলো এই ছেলেগুলাও তো আমি কি বলবো এগুলাকেও তো আমি কি বলবো কি বলবো আসলে ভাষা নাই বলাই আরে তোমাদের কি দুইটা মেয়ে বললো আর তোমরাও তো ছেলে আরেকটা ছেলেকে এভাবে নির্মমভাবে আঘাত করে একটা ছেলেকে কি করে ফেললা পৃথিবী থেকে চিরতরে বিদায় করে দিলা তাজা একটা প্রাণ শেষ করে দিলা বাংলাদেশের একটা মাথা ডুবে শেষ করে দিলা আল্লাহ রাসূল বলেছেন কোন মুসলিম কান্টিতে যদি কোনো বেঈমানো থাকে তাকে যদি তুমি বিনা কারণে হত্যা করো তাহলে গোটা জাতির খর্তার দায় নিয়ে তোমাকে নিতে হবে তাহলে এটা কত বড় অপরাধ জগন্নFolderPath তাই এজন্য আমাদেরকে সচেতন থাকতে হবে আমরা সারা বাংলাদেশে মুসলমান আমরা ঐক্যবদ্ধ হই নারী বিষয়ক সংস্কার কমিশনের বিপক্ষে আমরা কি করব অবস্থান নেব আর ডক্টর ইরোজকে বিরিতভাবে অনুরোধ করব আমরা এই সংস্কার চাই না চাই না চাই না এটা এই দেশে এমনি কলংকের শেষ নাই আর এই দেশকে আরো বেশি কলঙ্কিত করবে নাউজুবিল্লাহ আসলে নারী নারী বিষয়ক সংস্কার কমিশন এই বিষয়টা নিয়ে যদি আমি আপনাদেরকে আরেকটু বল বাড়িয়ে বলি তথ্য দিতে চাই একটু বিশ্লেষণ করতে চাই যেমন স্বরূপ যদি বলি এখনই কিন্তু আমাদের দেশের নষ্ট মহিলারা যেগুলো রাস্তাঘাটে ঠাইকে অভ্যাস মানে শ্বশুর শাশুড়ি স্বামী তার ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়েও থাকতে পছন্দ কারণ আপনারা কিছুদিন আগে দেখছেন এক অসভ্য মহিলা মা জাতির কলঙ্কম সে বাচ্চা বেচ্চা মোবাইল কিনছে কানের ঢুল গয়না কিনছে কি সোশ্যাল মিডিয়াতে তোল পারে এটা বাংলাদেশের জন্য কলঙ্ক না তো এমনিতে তো তারা মোবাইল কেনার জন্য গনা কেনার জন্য বাচ্চা জবাই করে সংস্কার হলে স্বামী রোজব করে ফেলবো কারণ বিচার হবে না গোবা অধিকার সমান সংস্কার করছে তো ডক্টর ইউনিস করে দিয়ে গেছে ঠিক না আর বাংলাদেশে একবার নোংরামি তৈরি হলে এই নোংরামি কিন্তু আর থামে না তো সংস্কার করলে তাদের একটা লাভ হবে কি লাভ হবে সংস্কার করলে তাদের একটা লাভ হবে এখনই তো তারা যে শাড়ি পরে যে জামা পরে যে ওড়না পরে মনে হয় যেন আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আমরা মাছ ধরার জন্য যে ফেলুঞ্জাল আছে না আমার কাছে মনে হয় তারা জামা পড়ছে না ফেলুঞ্জাল পড়ছে কী পড়ছে ফেলুঞ্জাল পড়ছে আর যদি সংস্কার হয় আমার মনে হয় জাল বাদ দিয়ে পলিথিন মার্কা পোশাক পরবে কি পোশাক এই জন্যই তারা কি করতে চায় সংস্কার করতে চায় আর এই সংস্কার শব্দটা কি করবে মানে সমকামিতার দিকে মানুষকে ধাবিত করবে কিসের দিকে কারণ মানুষের যখন যেই কোনো আকর্ষণীয় জায়গা মানুষ যখন দেখবে কি করবে দেখবে তখন কিন্তু এই এই ছেলেদের দ্বারা নষ্ট ছেলেদের দ্বারা এ মেয়েরা কি হবে রাস্তায় র্যাবের শিকার হবে এফট্রিজিং শিকার হবে সমস্ত নোংরামি শিকার হবে তখন তারা বলবে এটা ডাজেন্ট ম্যাটার এটা কোনো সমস্যাই না কি এটা কোনো সমস্যা নেই কারণ এই সংস্কার হয়েছে আইন পাস হয়েছে কি কিছু বুঝতে পারছেন এই জন্য আমরা সবাই সবার জায়গা থেকে সচেতন থাকতে হবে বিশেষ করে এই সব ধরনের বক্তব্যকে পরিহার করতে হবে এবং আমাদের যে মা বোনেরা রয়েছে মহিলা সদস্য নারীর সদস্য রয়েছে তাদেরকে আমাদেরকে কোরআন শূন্য ভিত্তিতে কোরআন শূন্য ভিত্তিক পথ চলার জন্য তাদেরকে আমরা উৎসাহিত করব। আমরা কখনোই নিরা নিরুৎসাহিত করব না আর যারা নিরুৎসাহিত করে আমরা তাদেরকে মূল্যায়ন করব না আল্লাহ জন্য সেই সঠিক বুঝ নিয়ে চলার দান করে সকল না আমিন